This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. নমস্কার বন্ধুরা, আমরা সকলেই জানি, আমরা সকলেই ডিস্টার্ব আছি, তোলপাড় আছি, আমরা সকলেই একটি ব্যাপার নিয়ে খুব বেশি ভাবনা চিন্তা করছি এবং সেটি হলো আরজিকরের ঘটনাটি নিয়ে। তো এই আরজিকর ইনসিডেন্টে আমরা আজকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সাইটে দেখতে পাচ্ছি একটি ভাইরাল অডিও, একটি বলা ভুল, তিন থেকে চারটি ভাইরাল অডিও খুব ভাইরাল হয়েছে এবং সেই কল রেকর্ডটি সকলে শুনছে এবং তাতে অনেক কিছুই বিতর্কিত বলা আছে। আমি পুরোটা না হলেও অনেকটা আপনাদের চট করে শুনিয়ে দিই এবং শোনানোর পর ভিডিওর আসল টপিকে আমি কথা বলছি।
হ্যালো, হ্যালো,
হ্যালো, বলছেন?
হ্যাঁ,
হ্যালো, হ্যালো,
কেন, কে বলছে?
আরজিকর হসপিটাল থেকে বলছিলাম।
কেন, কি হয়েছে?
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন, খুব আহ, স- স- অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন। ওনার অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ, আপনি যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
কি কি হয়েছে না সেটা বলো না।
ওটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি আপনি কে বলছেন বলুন তো?
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি ডাক্তার বলছি না।
ডাক্তার নেই ওখানে কেউ?
আমি আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ওর কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন, যতটা তাড়াতাড়ি পারবেন।
এবার আমি এখান থেকে আমার প্রশ্নগুলো করব, কিন্তু প্রশ্নগুলো করার আগে আপনাদের একটা যে রিকোয়েস্ট করব, আপনাদের মধ্যে এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলের কন্টেন্টগুলো রেগুলার দেখেন বাট স্টিল চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। তাই আপনাদের সকলকে বলছি, চ্যানেলটা অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন, বারবার দেখা হতে থাকবে। এখানে বলি, এই যে কথোপকথনটি আপনারা শুনলেন এটি কার সাথে কার বুঝতেই পারছেন।
কি কথা হলো বা কি কথা না হলো, কি বলা হয়েছিল, সুইসাইড না খুন না অসুস্থতা না জ্বর, কি বলা হয়েছিল, কাদের অভিব্যক্তি কেমন ছিল, আমি এই প্রসঙ্গে কোনো কথায় ঢুকবো না। আমি যে প্রশ্নগুলি করব খুব স্বাভাবিক অর্থেই সকল সাধারণ মানুষের মাথায় সবার আগে এই প্রশ্নগুলো হয়তো আসবে, সেটাই। আর সেটা হচ্ছে যেটা খোঁজার চেষ্টা করছি সেটাই, সেটা হচ্ছে এটাই যে এই কল রেকর্ডটি কিভাবে বা কোথা থেকে পাওয়া গেল। কারণ আমরা যারা সাধারণ মানুষ, যারা ফোরেন্সিক এক্সপার্ট নই বা কোনো ব্যাপারেই তদন্তের ব্যাপারে এক্সপার্ট নই, তাদের মাথায় আমরা খুব মোটাভাবে তিনটি জিনিস বুঝতে পারি যে একটি কল কিভাবে রেকর্ড করা হতে পারে বা কিভাবে এই রেকর্ডিংটি আসতে পারে। আর এখানেই সেই তিনটি জিনিস হলো মোটামুটি এই যে তিনটি এন্ডে কলটা রেকর্ড হতে পারে। এক, যিনি কলটি রিসিভ করছেন, অর্থাৎ তিলোত্তমার বাবা মা, যা আমরা ভিডিওয়ে সোশ্যাল মিডিয়ায় দেখছি, যারা কলটি করছে অর্থাৎ কর্তৃপক্ষ যারা ফোনটি করছেন তাদের এন্ডেও রেকর্ড হতে পারে। আর এর বাইরে মেবি সেই ইনস্টিটিউটে আরজি করে কোনো যদি এরম সিস্টেম থাকে যে কল রেকর্ড হয়, আমার জানা নেই, সেখানেও অটোমেটিক রেকর্ড হতে পারে। অথবা আরেকটি সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না যে সত্যি সিবিআই বা পুলিশ বা যে কোনো কর্তৃপক্ষ, যে কোনো তদন্ত এজেন্সি, তারা তাদের হাতে এমন কোনো টুল আছে যার মাধ্যমে তারা অতীতে হয়ে যাওয়া কোনো কল, হয়তো সব কলই রেকর্ড হচ্ছে, সব কলই আমাদের, আমরা প্রাইভেট দৈনন্দিন জীবনে যে ফোনই করছি সবই হয়তো গভর্নমেন্টের কাছে রেকর্ডেড থাকছে, তো সেখান থেকেই হয়তো সেই ডেটা থেকেই এই কল রেকর্ডিংটি বার করেছেন। তো আমার এখানে এই তিনটি সম্ভাবনা আমি বললাম। তো আমার মনে হয় যে এর মধ্যে থেকেই খুব স্বাভাবিক একটি প্রক্রিয়ায় কলটি রেকর্ড হয়েছে। বাট যদি আপনি ভেবে দেখেন তাহলে আমার বক্তব্য এটাই যে তিলোত্তমার বাড়ির এন্ড থেকে কলটি রেকর্ড হওয়া হয়তো পসিবল না। নাম্বার টু, আরজি করের এন্ড থেকেও হয়তো রেকর্ডিংটা হয়নি, আমার জানা নেই, কিন্তু হতেও পারে। তাহলে কি সত্যি সিবিআই বা পুলিশ কেউ এই কল রেকর্ডিংটি অত্যন্ত দক্ষতার সাথে খুঁজে বার করলেন? হ্যাঁ, মানে অবশ্যই এটা তদন্তকে হয়তো অনেকভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে অ্যান্ড এটা খুব ভালো। বাট আমরা এটাই ভাবছি, মানে আমি just ভাবছি, just থিঙ্কিং যে এই কল রেকর্ডিংটি এই কল রেকর্ডিংটি যে কর্তৃপক্ষর হাতেই আসুক, যেভাবেই আসুক, নিশ্চয়ই সেটি বেশ কিছুদিন আগেই এসছে। এবং এখানে আরেকটি প্রশ্ন আরেকটি প্রশ্ন এখানে মাথা চাড়া দেয়, সেটি হচ্ছে এই কল রেকর্ডিংটি কিভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো? হ্যাঁ, অবশ্যই ভাইরাল হলো বলেই আমরা অনেক কিছু জানতে পারলাম বা আজকে আমরা আলোচনা করছি, কিন্তু আমার বক্তব্য কিভাবে এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো, মানে আমার জানা নেই এটা। তো আপনাদের যদি কোনো জানা মানে জানা থাকে বা আপনারা যদি কোনো আপনাদের থিঙ্কিং দিয়ে এই রহস্যের কোনো কিনারার দিকে নিয়ে যেতে পারেন, তো অবশ্যই নিচে কমেন্ট করে জানান। এবং সত্যি এই যে বর্বরোচিত ঘটনা ঘটেছে, সকলে আমরা এর জাস্টিস চাইছি। আমরা যারা সোশ্যাল মিডিয়ায় যারা youtuber কমিউনিটি আছি বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্স কমিউনিটি যারা রয়েছে, তারা সকলে তো প্রতিবাদ করেছি এবং সকল মাধ্যম থেকে, সকল দিক থেকে সব মানুষ এই ঘটনার শাস্তি প্রতিবাদ চাইছেন। তো আমরাও চাইছি। আজকে একটি ছোট্ট যে কল রেকর্ডিংগুলো পাওয়া গেছে সকলে আমরা শুনছি, সেগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে রেকর্ডিংগুলো। সেখান থেকেই আমার মনে বা আমাদের মনে বলাটা অনেক ভালো, সকলের মনেই এই সন্দেহের উদ্রেক হচ্ছে। তো সেই সন্দেহগুলো সামান্য প্রকাশ করলাম। আপনারা আপনাদের উত্তরটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে, খুব ভালো থাকবেন। জাস্টিস ফর তিলোত্তমা। আর তার সাথে আর একটাও, অবশ্যই ঝাড়গ্রামের মা হাতিটির জাস্টিস আমাদের চাই।